Dream maker প্রপার্টিতে আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে একটি নতুন ভিডিওতে। আপনারা যারা শহরের কোলাহল থেকে একটু দূরে যেতে চাইছেন আর কানেক্টিভিটিটাও একটু ভালো চাইছেন, তাদের জন্য কিন্তু আজকে বাংলো প্যাটার্নের একটা বড় বাড়ি শেয়ার করতে চলেছি। সাড়ে তিন কাঠা জমির উপরে কিন্তু প্রপার্টিটি আপনারা পেয়ে যাচ্ছেন। ঢুকতে একটা বড় মেন গেট পাচ্ছেন, সামনে দশ ফিটের মতো চওড়া রাস্তা পেয়ে যাচ্ছেন। মানে মিডিয়াম সাইজ আর বড় সাইজেরও গাড়ি কিন্তু আপাতত ঢুকে যাবে সেরকম পজিশনই করা রয়েছে। আর বাড়িতে ঢুকতে কিন্তু দুটো গ্যারেজ পাবেন, মানে সামনে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন আর ঢুকে ভেতরেও কিন্তু একটা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আপনি করে নিতে পারবেন। খুব সুন্দর একটা প্রপার্টি আজকে শেয়ার করছি। হাবড়া বাজার যশোর রোড থেকে নব্বই থেকে একশো মিটার ডিস্টেন্সে এই প্রপার্টিটি আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা প্রপার্টি, একদম ডেকোরেটেড প্রপার্টি রয়েছে। দুটো ঠাকুরের মন্দিরও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। মেন গেটের থেকে এন্ট্রি করেই বাড়িটিতে দুটো ফ্লক্সিবলের গেট পাবেন, যেগুলো বাড়ির এন্ট্রান্স রয়েছে। একটি আপনাদের দেখাচ্ছি, আপাতত মেন গেট থেকে আমরা এন্ট্রি করছি। ঢুকে অনেকটা বড় স্পেস এখানে আপনি পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু ফ্লোর মার্বেল রয়েছে আর এই ভেতর থেকে শাটারিংয়েরও ব্যবস্থা রয়েছে। সুতরাং সামনেও আপনি গাড়ি পার্কিং করতে পারবেন আর এই ভেতরেও কিন্তু আপনি একটা গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করে নিতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে তিনটে বেডরুম রয়েছে বড় সাইজের, দুটো কিচেন রয়েছে এবং সেপারেটভাবে টয়লেট করা রয়েছে। মেন এন্ট্রান্স ছাড়া বাকি কিন্তু গ্রাউন্ড ফ্লোরে সব জায়গায় আপনারা মেঝে দেখতে পাবেন আর এন্ট্রান্সে ওখানে আপনি মার্বেলের সেট আপ দেখতে পাবেন। এটা হচ্ছে সেকেন্ডারি যে গেটটি রয়েছে, আগেই বলা হয়েছে দুটো এন্ট্রান্স গেট রয়েছে। এবার চলুন এবার ওপর দিকটা ঘুরে আসি। সিঁড়িটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করে ফ্লোর মার্বেলের কাজ এখানে করা রয়েছে। সিঁড়ির নিচে স্টোরেজের জন্য আপনারা জায়গা পাবেন। ফার্স্ট ফ্লোরটা কমপ্লিটলি ডেকোরেটেড অবস্থায় আপনারা পাচ্ছেন, কালার থেকে শুরু করে পুট্টি, এবং নিচে ফ্লোর মার্বেলেরও কিন্তু খুব ভালো কোয়ালিটির মার্বেল রাখা হয়েছে। সিলিংয়ে পার্মানেন্ট ডিজাইন করা রয়েছে আর দরজায় কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন এখানে দেখতে পাবেন। আর ওয়ালে কিছু কিছু জায়গায় আপনারা টাইলসের সেট আপ দেখতে পাবেন। ফার্স্ট ফ্লোরে তিনটে বেডরুম কমপ্লিট ডেকোরেশনের সঙ্গে একটি ব্যালকনিও রয়েছে, যেটাতে আপনি ফ্লোর মার্বেল থেকে শুরু করে ওয়ালের টাইলসের কাজও পাবেন। আর ফার্স্ট ফ্লোরে একটা মন্দিরও পাবেন, মানে বাড়িটিতে কিন্তু দুটো মন্দির পেয়ে যাচ্ছেন। এন্ট্রান্সের সময় একটা মন্দির পাবেন আর ভেতরেও কিন্তু একটা মন্দির। আর এটি হচ্ছে একটি বেডরুম, আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরকম ফার্স্ট ফ্লোরে কিন্তু প্রত্যেকটি রুমেই কম বেশি ডেকোরেশন আপনারা পাবেন। এখানে ওয়ালে কিন্তু আলমিরা সেট আপের একটা ব্যবস্থা রয়েছে, সেটাও আপনি দেখে বুঝতে পারবেন। ওয়ালে স্টিকারিং থেকে শুরু করে পার্মানেন্ট কালার পুট্টি সবই করা রয়েছে। একদম রেডি টু মুভ প্রপার্টি রয়েছে। এটি হচ্ছে আরেকটা বেডরুম। প্রত্যেকটি বেডরুমের ডোর থেকে শুরু করে ওয়াল সবই কিন্তু কমপ্লিটলি ডেকোরেটেড আপনারা দেখতে পাবেন।
এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি আপনি ডাইনিং প্যাসেজ হিসেবে ইউজ করতে পারবেন। একটি সিঙ্ক বেসিনও এখানে রয়েছে, আর তার পাশেই কিন্তু একটা semi modular kitchen set up আপনারা দেখতে পাচ্ছেন। ফার্স্ট ফ্লোরেও চারটি টয়লেট সেট আপ রয়েছে, আর উপরে একটা স্টোরেজ বাংকার করা রয়েছে। টয়লেটগুলো ওয়েস্টার্ন কালচারাল টয়লেট থেকে শুরু করে ইন্ডিয়ান কালচারাল সব রকমই পাবেন। তিনটে ল্যাট্রিনের টয়লেট রয়েছে, একটি রয়েছে বাথরুম। গ্রাউন্ড ফ্লোরটি আপনি রেন্টাল হিসেবে ইউজ করতে পারবেন, সেইভাবে প্রপার্টিটি সেট আপ করা রয়েছে। ওপর ফ্লোরটা কমপ্লিটলি ডেকোরেশন। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোরে একটা কিচেন দেখাচ্ছি, semi modular kitchen set up রয়েছে। কিচেনটিতে খুব সুন্দর ডেকোরেশনের টাইলসের কাজ, গ্রানাইটের কাজ এবং নিচে floor marble. Totally complete kitchen set up এখানে রয়েছে। এবার আরেকটু ওপর দিকে যাই, সিঁড়িটা কমপ্লিটভাবে মার্বেল ডেকোরেশন করা রয়েছে। সিঁড়ি থেকে উঠেই চিলেকোঠায় কিছুটা জায়গা পাবেন এখানে স্টোরেজের জন্য। আর সিঁড়িতে ওঠার যে মেন গেটের যে দরজাটি রয়েছে খুব মজবুত, দুটো দরজা পাচ্ছেন এখানে, একটা লোহার মজবুত দরজা, তারপর ফ্লেক্সিবল একটা গেট পাচ্ছেন। ছাদটি অনেকটাই বড়, আপনি বাড়ির ছোটোখাটো অনুষ্ঠান কিন্তু এখানে অ্যারেঞ্জ করে নিতে পারবেন। এই পর্যন্ত প্রপার্টিটির ডিটেলস দেওয়া হলো, বাকি জানার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। প্রপার্টির asking price seventy five lakhs আছে, এটা নেগোশিয়েবল আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করুন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।